আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং তার জন্ম মৃত্যু থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো দেখব। পাশাপাশি জানবো আপনি মাজার শরীফের কি কি বিষয় রয়েছে, যে বিষয়গুলো একজন মানুষের উপকার এবং অপকার হতে পারে, সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলো বিষয় নিয়ে উত্থাপন করার চেষ্টা করব। শুরুতেই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জীবন বৃত্তান্ত নিয়ে আমরা জানবো। জীবন বৃত্তান্ত জানার আগে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরগা শরীফ। আমরা এখানে যাব। তার যাওয়ার আগে আমরা একটি বিষয় আলোচনা করি। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মূলত উপমহাদেশের একজন মহান ওলি, সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার জীবন ও কর্মকাণ্ড ইসলামী ইতিহাসে এক গৌরব উজ্জ্বল অধ্যায়। আমরা আজকের এই ভিডিওতে তার জন্ম মৃত্যু সম্পর্কে ছোট্ট আকারে যদি একটু পরিচয় দিই। মূলত তার ফুল নাম ছিল শাহজালাল ইয়েমেনি কুনিয়াতি রহিমাহুল্লাহ। জন্ম প্রায় 1271 খ্রিস্টাব্দে 659 হিজরিতে ইয়েমেনে। তার পিতার নাম ছিল শেখ মোহাম্মদ। পারিবারিকভাবে তিনি ছিলেন একজন ধর্মপরায়ণ পরিবারের জন্মগ্রহণকারী। তার পরিবার বংশগতভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর বলে ধরা হয়। শিক্ষার ক্ষেত্রে তিনি তার ধর্মীয় শিক্ষা শুরু হয় ছোটবেলা থেকেই। পরবর্তীতে তিনি সুফি সাধনায় মনোনিবেশ করেন এবং দীর্ঘকাল হযরত শাহ কামাল ইয়েমেনি রহিমাহুল্লাহ এর কাছে তাসাউফ ও রুহানিয়াতের শিক্ষা গ্রহণ করেন। ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রহিমাহুল্লাহ ভারতবর্ষে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বের হয়ে আসেন। তিনি আরব, ইরান, আফগানিস্তান, ভারত হয়ে অবশেষে বাংলাদেশের সিলেট অঞ্চলে আগমন করেন। আমরা বর্তমানে যেটি দেখতেছি ভিডিওতে, এটি হচ্ছে তার পবিত্র দরগা শরীফ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির। তাই আমরা আজকের ভিডিওতে ফুল বিষয়টা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব, অনেকগুলো বিষয় জানতে পারব। আমরা জানবো এই মুহূর্তে উনি সিলেটে মূলত কখন আসলেন এবং কিভাবে তার এই মাজার শরীফ এখানে হলো। সিলেটে উনি আগমন করেন 1303 খ্রিস্টাব্দে। তিনি তার 360 জন সঙ্গী সহ সিলেটে আসেন। সেই সময় সিলেটে হিন্দু রাজা গৌর গোবিন্দের শাসন চলছিল, যিনি মুসলিমদের উপর অত্যন্ত নির্যাতন চালাতেন। শাহজালাল রহিমাহুল্লাহ তার সঙ্গীদের নিয়ে গৌর গোবিন্দকে পরাজিত করেন এবং সিলেটে ইসলাম প্রচার শুরু করেন, যার ফলে মূলত তার অবদানের জন্যই সিলেট ও আশেপাশের অঞ্চলে ইসলাম প্রচার ব্যাপকভাবে প্রসারিত হয়। হাজার হাজার মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করেন। অনেক মসজিদ, খানকাহ ও মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। তিনি 1346 খ্রিস্টাব্দে 747 হিজরিতে সিলেটে ইন্তেকাল করেন, যার ফলশ্রুতিতে সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত Shahjalal Dargah, যেখানে তার পবিত্র মাজার অবস্থিত, এটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় এবং ধর্মীয় স্থান। আজকে তারই উপরে মূলত আমরা সমস্ত বিষয়গুলো দেখব এবং শুরু থেকে শেষ পর্যন্ত জানব। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ভেতরের পরিবেশ। আমরা মূলত যখন যাচ্ছি ওখানে অনেকেই আমাদের টিম মেম্বাররাও ছিল। এখানে অনেকগুলো জালালি কবুতর আছেন, অনেকেই খাওয়াচ্ছেন।
আমরা রাইট সাইড থেকে যদি একটু দেখি তাহলে এখানে তিনটি পাতিল, বড় বড় পাতিল রাখা রয়েছে, যেখানে মূলত অনেকেই দান সৎকার করে থাকেন। এবং এখানে পাশে লিখে দেওয়া আছে, অর্থাৎ আপনার মানি ব্যাগ এবং পকেট খুবই সাবধান, এই বিষয়গুলো নিয়ে সতর্কতামূলক পোস্ট দেওয়া রয়েছে। এখানে তিনটি বড় পাতিল দেখতেছেন এবং পাশে কয়েকজনকে খাদেমকে দেখতেছেন। এর পাশে কিছু হাঁস মুরগি দেখুন দূরে দেখা যাচ্ছে, কিছু হাঁস মুরগি যারা এগুলো দান করেন, এই দানগুলো মূলত এখানে রাখা হয়। এই দানের টাকা দিয়ে মাজারের উন্নয়ন প্রকল্প, পাশাপাশি কিছু মাদ্রাসা প্রতিষ্ঠান এবং অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে এটা দিয়ে পরিচালনা করা হয়। একটু রাইট সাইডে আসলেই মূলত দেখতে পারবো আমাদের অর্থাৎ হযরত শাহজালাল রহমাহুল্লাহর যারা মাজারের খিদমতে থাকেন, অনেক সময় যারা ভিজিটে গিয়ে থাকেন তারা মূলত এই খাবারগুলো খেয়ে থাকেন। এখানে বিভিন্ন ধরনের রান্নাবান্না হয়ে যাচ্ছে। তো সরাসরি চলুন আমরা একদম সরাসরি ভিডিওতে গিয়েই তার মাধ্যমে কিছু কথাবার্তা শুনে আসি।
এই যে আন্টিরা বসে বসে রয়েছে, সকলে রান্না বান্নায় ব্যস্ত। এবং এখানে কি পরিমাণ রান্না হয় ভাই, কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে এটা দেখি, এটা দেখান একটু। দেখুন কি সুন্দর রান্না হচ্ছে। ওকে, দরগা শরীফের যে খাবার, এই খাবারের জন্য অনেকগুলো চুলা আছে অবশ্য এখানে। হ্যাঁ, এখান থেকে গ্যাসে রান্না হতেছে অবশ্য, সব ধরনের গ্যাসে রান্না। এই খাবার কেটে রাখছে অনেকগুলো। এখানে দেখুন পাশে দেখুন ভুনা ভুনা রান্না হচ্ছে। ওকে, এগুলো খাবার মূলত দরগা শরীফ দেওয়া হয়। আর এখানে ডান পাশে লক্ষ্য করুন, ডান পাশে অনেক মানুষ রয়েছে এখানে শুয়ে শুয়ে যারা অবস্থান করতেছেন, বিভিন্ন জায়গা থেকে যারা আসছে। আচ্ছা, এখান থেকে আমরা ডান দিকে আরো একটু যদি যাই, দেখুন এখানে মানুষ মানত করতেছে, সম্ভবত মানত করতেছে। দেখুন এই যে জুতা রেখে তারপর উঠতেছেন এবং এই উপরে দান করতেছেন। দেখুন এই যে দানের জন্য এখানে দানের টাকা। ওকে, তো আমরা এখন রাইট সাইডে যাই একটু, এরপর থেকে রাইট সাইডে। ওকে, এই দিক থেকে ডান দিকে এসে এই যে পুকুর, যেটা সব থেকে বেশি এখানে অনেক শাল মাছ রয়েছে, পতিত আছেন। এটা হচ্ছে চতুর্দিকটা শাহজালাল রেস্টুরেন্ট উপরে দেখা যাচ্ছে। আর এই দিক থেকে লক্ষ্য করুন এই পুকুরটা, এই পুকুরের মধ্যেই মূলত রয়েছে বড় বড় শাল মাছগুলো, সেটা দেখা যাবে। এবং এখান থেকে অনেক লোক চতুর্দিকে।
কুমির টুমির আছে এই জায়গায়? আমার তো মনে হচ্ছে আছে। হ্যাঁ,
ওকে, আর পুকুরের মধ্যে কিছু ছোট ছোট মাছ দেখতেছি, বড় বড় মাছও আছে, একটু দূরে দেখতে পাবো, যদিও আমরা যে সময় আসি সহজে বোঝা যায় না। দেখুন এই যে এখানে এই যে ছোট্ট ছোট্ট মাছগুলো দেখা যাচ্ছে, বড় মাছগুলো আছে, বাট আমরা ওই দিক থেকে যাই, ওই দিক থেকে গেলে দেখতে পারবো। ওকে, ফুল পুকুরটা আমরা ঘুরতেছি। এখানে অজু করা হয় মূলত, এই যে অজু করতেছেন।
দেখুন প্রচুর পরিমাণে মানুষ। এটি হচ্ছে শাহজালালের মাজারের ভিতরের দিকে অবস্থান। এই যে এখানে দেখুন, এখানে কি অবস্থা, এখানে কিছু মাছ আসতেছে। দুর্ভাগ্য নাকি কথিত আছে যে এখানে যার ভাগ্য ভালো তার ক্ষেত্রে মাছ আসে। এই দেখুন কি পরিমাণ মাছ রয়েছে এখানে। রোদে তো প্রচুর রোদ, এই জন্য বোঝা যাচ্ছে না ভালোভাবে কি পরিমাণ মাছ রয়েছে এখানে। ওকে, এই যে দেখুন দেখুন দেখুন, এই যে একটা বড় মাছ চলে আসছে, অবশ্য চলে আসছে। হ্যাঁ, আরো রয়েছে, এই দেখুন। ওকে, আমরা রাইট সাইডে যাই। রাইট সাইড থেকে এখান থেকে আওলাদকে দেখতে পাচ্ছি, আওলাদ এই যে দেখুন এখান থেকে,
খাবার পেলে তো
এই যে দেখুন, এই যে কি পরিমাণ বড় মাছ একটা, এই যে প্রচুর বড় মাছ, অনেক আগের, অনেক বয়সের।
ওই যে সামনে একটা।
এটা মূলত চতুর্দিকের অবস্থান। আমাদের টিমের মধ্য থেকে সকলে ক্লান্ত। ওকে, ঠিক আছে, আমরা তাহলে একটু ভেতরের দিকে যাই। এখানে মহিলাদের জন্য উপরে দেখুন, মহিলাদের ব্যাগ ও মোবাইল নিজ দায়িত্বে রাখুন। এটা কি? এটা মহিলাদের জন্য। এখানে দরগা শরীফের মূল গেট, মূল ফটক অবশ্য। এখান থেকে গিয়ে উপরের দিকে যাইতে হবে। আমরা উপরের দিকেও যাবো অবশ্য।
এই ক্ষেত্রে যেটা করব সেটা আমরা একদম সব রেখে তারপর উপরের দিকে যাব। এখানে মানি ব্যাগ এবং সব কিছু সাবধান, মোবাইল সাবধান। ওকে, আমরা উপরের দিকে যাব। এই মুহূর্তে আমরা যাবো একদম দরগা শরীফের উপরের দিকে, এটা সবটাই ঘুরে ঘুরে দেখবো। তো এখানে জুতা রাখতে হয় অবশ্য, আপনি যেহেতু জুতা নিয়ে উঠতে পারবেন না, এখানে 10 টাকা করে টিকিট নেবে। এবং আমরা সকলে জুতা রাখতেছি, আমরা যারা যারা আসছি সকলে জুতা রাখতেছি। এর পাশেই জুতার জায়গা রাখা, এটা এই আঙ্কেল নিচ্ছে জুতা, ভাই সম্ভবত সহযোগী হিসেবে আছেন। এই যে আর একজন রয়েছেন এখানে। ওকে, সকলে জুতা রাখলাম, এখন আমরা উপরের দিকে যাব সকলে। ওকে, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওকে, ভাই বসে রয়েছেন, অনেকে ভিডিও মেকিং করতেছে অবশ্য, অনেকেই ছবি উঠে দিতেছে, এই যে ভাইরা। ওকে, এই যে দেখুন ছদ্মবেশী পাগল। লেফট সাইডে আমাদের নামাজের জন্য যদি বা লেফট সাইডে যদি লক্ষ্য করেন তাহলে নামাজের স্থান, এটাকে মসজিদ বলা হচ্ছে। এই যে এদিকে এখান থেকে এদিকে এবং ভিতরের দিকে যদি আমরা ভিতরের দিকে লক্ষ্য করি নামাজ পড়তেছে অনেকেই। এবং এখানে লক্ষ্য করা যায় নিষেধ। আচ্ছা আচ্ছা, ওকে, মসজিদের ভিতরে অভ্যন্তরে ভিডিও করা নিষেধ বিধায় দেখানো হলো না। হ্যাঁ, এখানে দেখুন এই যে এখানে দোয়া হচ্ছে মাজার শরীফের গেটে, এখান থেকে দোয়া হচ্ছে, সকলে দোয়া করতেছেন। ওরা দোয়া শেষ করলো। অনেকেই অনেক কিছু নিতে চায় এখান থেকে, কিনে মোমবাতি, তারপর হচ্ছে আগরবাতি। তাই ওকে ওকে, তো আমাদের এখানে রাইট সাইডে কিছু কবর দেখা যাচ্ছে। এখানে জুতা রাখা নিষেধ, আবর্জনা ফেলবেন না। আরো কিছু পাশে কবর দেখা যাচ্ছে অবশ্য। এটা হচ্ছে অবস্থান। চতুর্দিকের ভিউটা একটু দেখি। এটা ছিল চতুর্দিকে শত শত মানুষ এখানে প্রতিনিয়ত আসতেছে এবং যাচ্ছে, দান করতেছে। ওকে, তখন আমরা নিচের দিকে যাব অবশ্য, আবার আমরা নিচের দিকে যাব। যদিও এখানে ভিডিও করা নিষেধ, আমরা এই যে মাজারটাকে দেখাচ্ছি।
আর এইটা কি? হ্যাঁ ভাই, এইটা কি ভাই?
চতুর্দিকে অবশ্য এই যে উপরের দিকে মাজার শরীফ, অবশ্য এই জায়গা দিয়ে গিয়ে উপরের দিকে, যদি ওখানে ভিডিও করা নিষেধ। মাজল ভাই, আমরা এখন নেমে যাচ্ছি অবশ্য। তো আমাদের এখান থেকে জুতা নিব, জুতা নেওয়ার পর চলে যাব। জুতার টিকিট, এই হলো জুতার টিকিট। যেখানে যাবেন সেখানে শুধুমাত্র টাকা, 17 নাম্বার টাকা টাকা। এখানে চায় এসে টাকা, কিন্তু কেউ টাকা পায় না, সবাই শুধু দিয়ে যায়। এই যে দেখেন এত করে মানুষ সকল টাকা দিয়ে যাচ্ছে, কেউ একজন টাকা নিয়ে যায় নেই। এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে রাইট সাইডটা। একটা মাদ্রাসা রয়েছে, একটা দূরে একটা মাদ্রাসা রয়েছে, এটা লক্ষ্য করুন। এই যে মাদ্রাসা। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আসলে আপনারা আসতে পারেন, তবে দেখার জন্য। আল্লাহ হাফেজ।